আসসালামু আলাইকুম। ইদানিং যুগে অনেক বেশি দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে টিনাইটাস, অথবা আমরা বলতে পারি crying of dying hair cell. কানে অনেক সময় দেখা যায় যে শ শ শব্দ হয়, ঝিঝি পোকার মতো শব্দ হয়। এই সবগুলাই বেসিক্যালি আমরা টিনাইটাস হিসেবেই কনসিডার করে থাকি। তো টিনাইটাস আসলে বলা হয় যে এটা কোনো ডিজিজ না বা ডিসঅর্ডার না, এটা কোনো রোগ না, এটা হচ্ছে একটা রোগের সিমটমস। তো কোন রোগের সিমটমস হিসেবে আমরা এটা বলে থাকি, সেটা হচ্ছে Hearing loss. হিয়ারিং লসের কারণে বেসিক্যালি টিনাইটাস হয়ে থাকে বা Hearing loss হচ্ছে, সেটা প্রাথমিক সিমটমস হচ্ছে এই টিনাইটাস। তো টিনাইটাস বেসিক্যালি দুইটা রিজনে সবচেয়ে বেশি হয়ে থাকে, এখন পর্যন্ত রিসার্চ আমাদের তাই বলে। প্রথমটা হচ্ছে নয়েজ এক্সপোজার। নয়েজ এক্সপোজার মানে হচ্ছে বড় বম ফুটলো, অথবা আমরা অনেক লাউড সাউন্ডে গান শুনি, সামটাইমস ইয়ারফোনে অনেক লং টাইম যাবত গান শুনতেছি অনেক হাই ভলিউমে। এই নয়েজ এক্সপোজারের কারণে আমাদের হিয়ারিং লসও হয়ে থাকে, একসাথে আমাদের টিনাইটাসগুলো হয়ে থাকে। আর সেকেন্ড অপশন হচ্ছে এজ রিলেটেড Hearing loss. বয়সের সাথে সাথে হেয়ার সেলগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে বা ক্ষয় হতে থাকে এবং একই সাথে টিনাইটাস গ্রো করে থাকে। এই দুইটা মেইন কারণে বেসিক্যালি টিনাইটাস হয়ে থাকে বা টিনাইটাস হয় যা আমরা দেখি। এবং এই টিনাইটাস সামটাইমস এত বেশি খারাপ হয়, দেখা যায় যে পেশেন্ট ঘুমাতে পারছে না, অথবা অ্যাংজাইটি বা মানে অনেক বেশি রাগান্বিত থাকে সবসময়, ডিপ্রেসড হয়ে যায় যে আমার কি হচ্ছে, আমি কোনোভাবেই শান্তি পাচ্ছি না। এই প্রবলেমগুলো টিনাইটাসের পেশেন্টগুলো অনেক বেশি ফিল করে থাকে। তো টিনাইটাসের ম্যানেজমেন্ট আসলে কি করা যায়? ম্যানেজমেন্ট আসলে দুইটা ওয়েতে হয়, একটা হচ্ছে আপনার নর্মাল ওয়ে অ্যান্ড আরেকটা হচ্ছে অডিওলজিক্যাল ওয়ে। নর্মাল ওয়েতে বেসিক্যালি ইএনটি স্পেশালিস্ট অথবা ডক্টর, নিউরো ডক্টর, ওনারা যে সাইক্রেটিক মেডিসিনগুলো লাইক জিলোবা অথবা নিউরোবি, এই মেডিসিনগুলো সাজেস্ট করে থাকে, অথবা ওনারা বলে যে ইয়োগা করার জন্য এবং সাম এক্সারসাইজ আছে যে কানের পিছনে এরকম করে ঘষার জন্য বা মাথার এরকম করার জন্য, এই এক্সারসাইজগুলো বলে থাকে যেগুলো দিয়ে টিনাইটাস কিছুটা ম্যানেজ করা যায়। But tinnitus basically non curable, এটা আপনার কখনোই আপনার একদম চলে যাবে না, এটা আপনি ম্যানেজ করে রাখতে পারবেন। আর সেকেন্ড যে ওয়েটা, অডিওলজিক্যাল যে ওয়েটা, সেটাতেও আমরা আসলে দুইটা ভাগে ভাগ করে নিতে পারি। প্রথমটা হচ্ছে টিআরটি, টিনাইটাস রিটেনিং থেরাপি, যেটা আসলে আমরা টিনাইটাসটা লেভেলটা ম্যানেজ করে দিই সেই অনুযায়ী একটা থেরাপি আমরা প্ল্যান করে থাকি, এবং এটা অলমোস্ট 7 থেকে 8 মাস যদি আপনি টানা দেন তখন কিছুটা আপনার রিলিফ পাওয়া যায় টিনাইটাস রিটেনিং থেরাপির মাধ্যমে। অ্যান্ড লাস্ট যে সবচেয়ে ইফেক্টিভ ওয়ে সেটা হচ্ছে হিয়ারিং এইড বা কানের মেশিন। হিয়ারিং এইড দিয়ে যদি আপনি একই সাথে আপনার হিয়ারিং লসটাও ব্যাকআপ করতে পারবেন, এবং যদি আপনি টিনাইটাসটা অ্যাসেসমেন্ট করার পরে সেই অনুযায়ী মাস্কার অন করে দিতে পারেন, সেক্ষেত্রে ভিতরে যে টিনাইটাসটা হচ্ছে সেটা টোটালি মাস্ক হয়ে যায়। তখন আসলে পেশেন্ট অনেকটাই রিলিফ ফিল করে। এবং টিনাইটাস মাস্কে যদি per day 8 to 10 hours যদি ইউজ করে, সেক্ষেত্রে পেশেন্ট ওই টিনাইটাসটা ফিলই করে না এবং এটা কখনোই আর গ্রো হতে পারে না, মানে যে লেভেল থাকে সেটা থেকেই মার্জ হয়ে যায়। তো আপনারা এভাবে চাইলে টিনাইটাস রিট্রেনিং থেরাপি অথবা সাইকিয়াট্রিক মেডিসিন অথবা ইয়োগা এবং কিছু এক্সারসাইজ এবং মোস্ট যেটা আসলে সবচেয়ে বেশি কাজ করে, মোস্ট ইফেক্টিভ ওয়ে, সেটা হচ্ছে হিয়ারিং এইড ইউজ করে আপনি আপনার টিনাইটাসকে কিছুটা ম্যানেজ করতে পারেন। টিনাইটাস সম্পর্কে আরও যদি ফার্দার কোনো ডিটেলস জানতে চান, সেক্ষেত্রে শোনো বাংলাদেশ অথবা স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে যতটুকু পারি সেই সম্পর্কে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আজকে এটুকুই। আসসালামু আলাইকুম।